এসিটা কি পঁচিশে দেওয়া যায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার পছন্দের ব্র্যান্ড উইমেন্স ফ্যাশনস থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও ঠিকঠাক আছে কিনা একটু কষ্ট করে জানিয়ে দিতে হবে। আজকে সব ওয়েডিং কালেকশনস দেখাবো, সবগুলোই সেমি ওয়েডিং। সো যেহেতু এখন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এগুলো কিন্তু সব জাস্ট ওয়েডিং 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 ধামাকার উপর দিয়েই যাবে। সো আজকে আমি আপনাদেরকে যত প্রকারের ড্রেসেস দেখাবো সবগুলো আমাদের সামনের আপকামিং ওয়েডিং প্রোগ্রামগুলোকে টার্গেট করে দেখানো। হাই সুমাইয়া আপু কেমন আছেন? হাই ইশরাত জরিন আপু কেমন আছেন? হাই তানহা আপু কেমন আছেন? হাই লিসা আমির আপু কেমন আছেন? হাই সাবরিনা আপু কি অবস্থা? I hope you are doing fine. Hi <laughs> সবাই হাই দিচ্ছে, হ্যালো দিচ্ছে। হাই মাহফুজা আপু কেমন আছেন? So as you guys can see, আমি নিজেও কিন্তু আমাদের এই যে সামনের ওয়েডিং ধামাকার জন্য স্পেশালি আজকের আউটফিট গুলো আজকে আমি পরে এসেছি, এগুলোই আজকে দেখাবো। এগুলোর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট কালার্স থাকবে। আর এখন যেহেতু সবাই মোটামুটি আমরা শপিং করছি, তো আমার কাছে মনে হয় যে these are beautiful. সামনের যদি কোনো আপনাদের ওয়েডিং দাওয়াত থাকে বা যে কোনো দাওয়াত বা রাত্রেবেলা কোনো প্রোগ্রামে যাচ্ছেন বা যে কোনো ফ্যামিলি ফ্যামিলি দাওয়াতও যদি থাকে, সবকিছুর জন্য আমি বলবো যে এই কালেকশনস গুলো অনেক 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 পারফেক্ট। অ্যান্ড এগুলো কিন্তু আসলে অনেক ডিম্যান্ডিং ড্রেসেস। আমাদের যদি আমরা বলি, এগুলো হচ্ছে আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট, এগুলোর ডিমান্ড অনেক বেশি। আর আজকে যে কালারগুলো দেখাবো, কালারগুলো দেখে আপনাদেরও লিটারালি মনে হবে যে ওয়াও, এত সুন্দর ড্রেস এতদিন কেন আমরা পাইনি। সো আমরা সব সময় ট্রাই করেছি আপনাদেরকে বেস্ট অ্যান্ড বেস্ট দেওয়ার জন্য। সো আজকেও সেরকমই একটা দিন মনে করে নেবেন। আজকে আমি আপনাদেরকে যে কালারটা দিয়ে শুরু করতে যাচ্ছি সেটা একটু আমাকে শোনান। যে কালারটা দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে আমার কালারটাই, মানে আমি যে কালারটা পরা আছি সেখান থেকে এটার পুরোটাতে আপনারা মিরর ওয়ার্কের কাজ থেকে শুরু করে উপর থেকে নিচে আপনারা এখানে গ্লাস মিরর ওয়ার্কের কাজ যেটা সেটা পাচ্ছেন, খুব সুন্দর পার্লস এর কাজ পাচ্ছেন। আর নিচের এই প্যাটার্নটা, এই যে এখানের এই যে অর্গ্যানজার প্যানেল আছে একটা চওড়া করে, সো এটা পুরোটাই আপনাদের মসলিন কাপড়ের উপর সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আর গলাতে এত কাজ মাশাআল্লাহ, আপনার আর কোনো নেকে অর্নামেন্টস পরার দরকার পড়বে না। স্লিভসটাও খুব সুন্দর করে beautiful ভাবে এমব্রয়ডারিজ এর কাজ করে করা। হাতের মধ্যে চুড়ি নিতে পারেন বা একটু ঘড়ি বা ব্রেসলেটস ক্যারি করতে পারেন, সুন্দর লাগবে। যাই ক্যারি করেন না কেন মেক শিওর এটা সিলভার কালার বা হোয়াইটের মধ্যে হয়, হ্যাঁ, গোল্ডেন কালারের কিছু এটার সাথে ভালো লাগবে না। তো এটা হচ্ছে আমার ড্রেস। এটা কি আরো কালার আছে? আচ্ছা, এটা হচ্ছে আমার জামাটা, ফুল অন কিন্তু আপনারা সুন্দর সুন্দর কাজ পাচ্ছেন এ টু জেড ফুল বডিতে। এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এটার দোপাট্টাতে। It has a beautiful dupatta, যেখানেও আপনারা খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। Not only that, খুব সুন্দর করে এখানেও এমব্রয়ডারিজের beautiful কাজগুলো করা আছে। সো এই কালারটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, take a beautiful screenshot and inbox করে ফেলবেন। অ্যান্ড অলসো এটার সাথে আসছে একটা সুন্দর ইনার প্লাস প্যান্টের কাপড়, টু ইন ওয়ান। ইনারের কাপড়ও পাচ্ছেন, প্যান্টের কাপড়ও পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ফ্যাব্রিকটা, এটাও খুবই নাইস একটা সিল্কের মধ্যে দিয়েছে, যেটা আপনার ডুয়েল কালারে শাইন করে, লাইট ডিপ। আর এটার প্রাইসটা কত আসছে?
একুশশো।
দু হাজার একশো টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। ওড়নাটা কিন্তু পুরোটাতে জারি সুতোর কাজ তো আছেই, তার সাথে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। সো যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন সবাই কোথায় ইনবক্স করবেন? উইমেন্স ফ্যাশনে। এটা আমি সরিয়ে দিচ্ছি। এটার আচ্ছা, এটা এটা দুটো সেম কালার না? কিছুটা
না, একটু।
লাইট ডিপ আছে। আচ্ছা, আমি আরেকটা কালার এটার আসবে নেক্সট, ওটা আমি দেখিয়ে দিব, বাট ওটার কালারটা হচ্ছে এই যে লাইট ডিপ। এটা তো এখন মাত্র দেখালাম, এটা নেক্সটে আসছে, ঠিক আছে? সো তফাৎটা আগে থেকে বুঝে রাখেন। আচ্ছা, আমার গায়েরটা থেকেও বুঝে নিবে, সমস্যা নেই। নেক্সট কালারটা থাকছে এই যে এইটা, একই dress but the colour is different, ঠিক আছে? এটাও হচ্ছে কি আমাদের এই যে ওয়েডিং এখানেই টার্গেট করে, এটাকে টার্গেট করে নিয়ে আসে। এই কালারটা কিন্তু এখন অনেক চলছে, এটা নিয়ে আসলে আমার মনে হয় না আমার কিছু বলার দরকার আছে। Specially winter night and wedding program যদি থাকে তাহলে এইটার ডিম্যান্ডের কথা আসলে নতুন করে আমার মনে হয় না আপনাদেরকে বুঝিয়ে বলতে হবে। আর এটার সাথে এই যে এটা হচ্ছে স্লিভসটা, এটার স্লিভসটাও কিন্তু গর্জিয়াস। সো কালারের জন্য কিন্তু এই ড্রেসটা আরো বেশি গর্জিয়াস মনে হচ্ছে। তো যারা একটু চাচ্ছেন যে বোল্ড অ্যান্ড গ্ল্যাম লুকে ক্যারি করতে নিজেদেরকে, তাদের জন্য আমি বলবো this is going to be a beautiful one. And এখানেও কিন্তু আমারটার মতো সুন্দর করে মিরর ওয়ার্কের কাজ করা আছে, হ্যাঁ, গ্লাস মিরর ওয়ার্ক। এটা কিন্তু কিন্তু কোনো আর্টিফিশিয়াল কাজ না, অ্যাকচুয়ালি গ্লাস বসানো। আচ্ছা, এটার সাথে এটার দোপাট্টাতে চলে যাচ্ছি। It has a lovely dupatta.
যেখানেও আপনারা এ টু জেড সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ কিন্তু পাচ্ছেন। পুরোটা দোপাট্টা জুড়ে সিকোয়েন্সের কাজ থাকছে। সো এইটা হচ্ছে আমাদের কালারটা। This is a beautiful color with beautiful designs. খুবই সুন্দর করে আমরা এখানে beautiful ভাবে সিকোয়েন্স অ্যান্ড জারি অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজও পাচ্ছি। তো এটাও যারা যারা নিতে চাচ্ছেন দেরি করবেন না, take a good screenshot and inbox করে ফেলবেন। এটা প্রাইস কত? প্রাইস হচ্ছে এটার টোয়েন্টি ওয়ান হান্ড্রেড টাকা and this is the pant. এটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র দু হাজার একশো টাকা। আচ্ছা, এইটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালারে। একটা সুন্দর বয়েলড অলিভ কালার আছে যেটা এখন দেখাবো। সো এটা হচ্ছে আমাদের beautiful একটা boiled olive with beautiful mirror work, zari work, সবকিছু আমাদের এইখানে আছে। আমি একটু আপনাদেরকে এই কালারটা দেখাই। This is the color, looks really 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 nice. যারা হালকা সাটল টোন চাচ্ছেন বা মেহেন্দির জন্য বা সঙ্গীতের জন্য, if you wanna wear something then go for this. Even এই কালারটা হলুদ নাইটেও ভালো লাগবে, because usually সবাই ইয়েলো পিঙ্ক এত পরে, you will be the exceptional one if you wear and carry this kind of colors. সুন্দর হালকা একটু জিঞ্জার একটু মিন্ট মিক্সড আছে। আর এইটার সাথে থেকেই দেখতে পাচ্ছেন সুন্দর করে স্লিভস এর পোর্শনটা। This is the sleeves part. So এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। This is the lovely outfit and we are getting a beautiful dupatta যেখানেও আসছে সুন্দর করে sequence. So this is just another color, otherwise সব কিছু সেম। এটার প্রাইসও কত জানি? ওকে, এটার প্রাইসও টোয়েন্টি ওয়ান হান্ড্রেড টাকা। If you wanna take this one, take a pretty screenshot. যারা হচ্ছে লাইট কালার্স পছন্দ করেন, হাই সাবরিনা আপু, যাদের লাইট কালার্স ভালো লাগে, I'm sure they will love it. And একটু লাইটের মধ্যে নেওয়াটা আমার কাছে মনে হয় যে better if the dress is really gorgeous. So আমি এটার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট ইন। সো এটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস দিয়ে ইনবক্স করে ফেলবো। আর এটার সাথে this is the pant, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ইনার প্লাস প্যান্টের কাপড়। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট আউটফিটে, নেক্সট কালারটাতে আর কি। সো আমাদের আরো দুটো কালার দেখানোর পর we will switch into very different designs. তো এইটা হচ্ছে ওই যে বললাম না যে আমারটার সাথে মিল আছে ওইরকম, ওই কালারটাই, জাস্ট এটা হালকা লাইট একটা ল্যাভেন্ডার টাইপ অফ কালারে আসছে। ওকে, এটা একটু ঠিক করো তো।
ঠিক আছে? So this is the color. এটা খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে করা, ফুললি মিরর ওয়ার্ক এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি। Look at the lower, একদম নিচে আপনারা পাচ্ছেন খুবই চওড়া অর্গ্যানজার একটা প্যানেল পার্ট এন্ড এইটার সাথে this is the sleeve, যেখানে পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্স জারি এন্ড beautiful কিছু এমব্রয়ডারি। তো এইটা হচ্ছে আমাদের কালারটা, এটা অনেক সুন্দর, খুব সুন্দর করে কাজগুলো বসানো আছে, খুবই সুন্দর করে আমরা সিকোয়েন্স, পার্লস, মানে সো মেনি থিংস এই ড্রেসের মধ্যে we are getting super super design. এত সুন্দর করে তার মধ্যে আবার মিরর ওয়ার্কের কাজগুলো করা। And here we go, this is the pretty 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 dupatta. দোপাট্টাগুলো কিন্তু অনেক চওড়া আছে, it's quite long and ওয়াইডটা কিন্তু ভালো চওড়া। সো এটা হচ্ছে আমাদের dupatta with beautiful sequence work and very beautiful embroidery works. So এইটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সিকোয়েন্স এন্ড খুবই নাইস এন্ড beautiful কিছু এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সো এটা হচ্ছে আমাদের pretty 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 dupatta. Love the cuts, মানে সাইডের এন্ডিং এর কাটওয়ার্কটা খুব সুন্দর। এন্ড এইটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, this is the trouser. এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা হচ্ছে টোয়েন্টি ওয়ান হান্ড্রেড টাকা। If you wanna take this dress, take a beautiful screenshot. একুশশো টাকাতে এটা নিয়ে নিতে পারছেন। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমরা আমাদের নেক্সট কালারে। আমাদের নেক্সট কালারটা আসছে খুবই সুন্দর নাইস অ্যাকোয়া মেরিন। সো এটা হচ্ছে আমাদের অ্যাকোয়া মেরিনের মধ্যে ফুললি নেকে আমরা খুব সুন্দর সুন্দর মিরর ওয়ার্কের কাজ পাচ্ছি। সো আমি একটু আপনাদেরকে যদি দেখাই যেটা ডিজাইনটা আসলে কিরকম আসছে। ওকে, সো এইটা কিন্তু ওয়েডিং সিজনের অনেক হিট একটা colour. Everyone looks for this colours wedding season আসলে। এটা খুবই সুন্দর একটা অ্যাকোয়া মেরিন কালারে আছেন। এটা হচ্ছে এটার স্লিভসটা, যেখানে আমরা খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড জারি অ্যান্ড এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কাজ পেয়ে যাচ্ছি। তো আমি একটু আপনাদেরকে যদি এই কালারটা দেখাই, it's a lovely colour, অনেক সুন্দর একটা কালার, খুব সুন্দর করে কাজগুলো করা, খুবই nicely sequence, cut works and embroideries, like fully খুব সুন্দর করে আমাদের এই ড্রেসে সাজানো। beautiful একটা কালার, সো প্রিটি। এন্ড এটার সাথে চলে যাচ্ছে আমরা আমাদের এই ড্রেসে। তুমি তাহলে একটু সামনে আসো না, আয়না তো তোমাকে দেখা যায়, সামনে আসলে দেখা যাবে না।
এখানে দাঁড়াও। ওকে, সো এইটা হচ্ছে আমাদের দোপাট্টা। This is the lovely dupatta, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সো এটার প্রাইসটা কত? এটাও একুশশো টাকা। এন্ড এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। যাদের যাদের এই কালারটা ভালো লাগছে স্ক্রিনশটস ইনবক্স করবেন। এগুলো হচ্ছে এখনকার টাইমে খুব চলছে এই কালারগুলো, দেখতেও সুন্দর লাগে। এন্ড এগুলো হচ্ছে সব ওই যে বলিউড প্যাটার্নে করা। প্রাইস হচ্ছে একুশশো টাকা মাত্র। আচ্ছা, সো আমাদের এই ডিজাইন প্যাটার্ন গুলো দেখানো শেষ। Now we are going to move in completely different designs. আমাদের শুরুতে যে কালারটা থাকছে সেটা none other than a very pretty mustard. I was looking for a mustard tone because এখন তো হলুদের সিজন গুলো একদম মানে সবাই মোটামুটি হলুদের জন্য প্রিপারেশন নিচ্ছেন। এখন কিন্তু আর ওইভাবে কটন টটনকে পরতে চায় না, একটু শিফন একটু সিকোয়েন্স কাজ করা ড্রেসগুলোই প্রেফার করে। So I think this will be the perfect. And আপনারা যদি চান যে গ্রুপ করে নিবেন, একসাথে ড্যান্স করবেন, so you guys need same same to same same to same বলতে নিচ্ছিলাম, সেম টু সেম কালার, সেই ক্ষেত্রে আমি বলবো যে এই এইগুলো কিন্তু একদম পারফেক্ট, ঠিক আছে? আপনাদের অনেকগুলো আপনারা নিতে পারছেন অ্যান্ড আপনারা ম্যাচিং করে পরতেও পারছেন ফ্রেন্ডদের সাথে। কেউ স্লিভলেস করে বানায়, কেউ ফুল স্লিভস করে বানায়, totally up to you guys. আপনারা যদি হালকা কিছু এক্সেসরিজ অ্যাড করতে চান সেটাও আপনাদের ব্যাপার, বাট আমি বলবো যে এগুলো হচ্ছে একদম যেহেতু সুন্দর করে সেট করে দেওয়া আছে, সো আমি বলবো এটা নিলে আপনাদের খোঁজাখুঁজি করতে হচ্ছে না যে কাপড় মিলাতে হবে, আবার পায়জামার কাপড় মিলাতে হবে, ওড়না মিলাতে হবে ডিফারেন্ট। সো এটা হচ্ছে আমাদের কালারটা এন্ড এটার সাথে আমরা চলে যাচ্ছি এটার দোপাট্টাতে। সো এটার দোপাট্টাটাও দেখতে পাচ্ছেন যে সুন্দর করে কিন্তু দোপাট্টাতেও sequence, also zari and embroidery, and এখানে ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের কাজ আছে, ঠিক আছে? সো এইটা হচ্ছে আমাদের আরেকটা outfit and it has beautiful works. And এটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর প্যান্টের কাপড়। This is the trouser. এটার আরো কিছু কালার্স আমি মুভ করব। এটার প্রাইসটা বলে দিই আগে, এটার প্রাইসটা কত?
উনিশশো পঞ্চাশ।
এটা কিন্তু আরো রিজনেবল আছে, ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড fifty টাকাতে এই ড্রেসটা নিয়ে নিতে পারছেন। এটা যাদের যাদের ভালো লাগছে প্রাইস will be এক হাজার নশো পঞ্চাশ টাকা। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব নেক্সট কালারে। নেক্সট আসছে একটা সুন্দর হালকা শিমারি ম্যাজেন্টা পিঙ্ক, এটা হচ্ছে কালারটা। So let's open this. This is the color, looks really beautiful with beautiful sequence work and embroideries.
এটা হচ্ছে ড্রেসের নিচের পার্টটা, যেখানে খুব সুন্দর করে কাটওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো দেওয়া। আর এইটা হচ্ছে স্লিভস এর পোর্শন, যেখানে আমরা সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ একই সাথে দেখতে পারছি। সো এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাই। The color looks super beautiful, খুবই সুন্দর একটা colour, looks really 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 nice. Okay, so এইটা হচ্ছে আমাদের কালারটা, লুকস beautiful, খুবই সুন্দর করে করা। এইটা হচ্ছে আমাদের ড্রেসের beautiful sleeves part with very gorgeous sequence work and খুবই নাইসলি এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। At the same time এইটা হচ্ছে আমাদের দোপাট্টা। সি কি সুন্দর করে এখানে আমরা সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কাজ পেয়ে যাচ্ছি। আর এন্ডিং এ কি সুন্দর কাটওয়ার্কের কাজ আছে। এটার প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে one thousand nine hundred and fifty টাকা, এক হাজার নশো পঞ্চাশ টাকা। এন্ড এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। এন্ড এখন যে কালারটা দেখাবো এটাও আপনারা বলবেন যে ওয়াও। আরেকটা সুন্দর কালারে যাচ্ছি and that's none other than a very favorite color of mine. আমার এখনো মনে আছে আমার ফার্স্ট পাকিস্তানি ড্রেস এই কালারের ছিল নেওয়া। So this is the color. এটা এত প্রিটি একটা powder blue and look at the design, কি সুন্দর করে কাজগুলো করা। এটা নিচের পার্টটা তো মানে লিটারালি পিঙ্কের সাথে এই জায়গাটা এত ভালো লাগতেছে, তাই না? খুব সুন্দর করে কিন্তু হ্যাঙ্গিং টার্সেলস গুলো বসানো। নিচের এই পার্টটা হচ্ছে গিয়ে এটাও শিফনের মধ্যেই করা, এমব্রয়ডারি সহ। আর এটা হচ্ছে স্লিভস, কি সুন্দর করে এমব্রয়ডারি গুলো পাচ্ছি আমরা, মানে খুব সুন্দর করে সেট করা আছে। এটা একটু আমি আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। The color looks really nice with very gorgeous embroidery work and কি সুন্দর করে এখানে সিকোয়েন্সের কাজগুলো করা। So this is the color, অনেক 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 সুন্দর। I really like the color. এটা আসলে beautiful ভাবে বসানো। এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে। সো এখান থেকে আসছে আমাদের দোপাট্টা with very nice sequence and খুব সুন্দর করে ইন জেনারেল অনেক beautiful ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি। Here comes the lovely dupatta and also এটার সাথে আসছে একটা সুন্দর প্যান্টের কাপড়। এটার প্রাইসটা কত?
উনিশশো
প্রাইস হচ্ছে এটার এক হাজার নশো পঞ্চাশ টাকা, ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড and fifty টাকা হচ্ছে এটার প্রাইস। এটা যে যে নিতে চাচ্ছেন দেরি করবেন না, যত দ্রুত সম্ভব take a good screenshot and inbox করে ফেলুন। প্রাইস হচ্ছে এক হাজার নশো পঞ্চাশ। এটা সরিয়ে দিচ্ছি, এখন আবার ডিফারেন্ট ডিজাইনে যাচ্ছি। So last two colours of different different design, okay? So এইটা হচ্ছে ইয়েলো, এটা কিন্তু ওয়েডিং সিজনের যে কোনো হলুদ ফাংশনের জন্য পারফেক্ট। এখানে লখনউয়ের এমব্রয়ডারি করা এন্ড পুরোটা ম্যাটেরিয়াল থাকছে শিফন জর্জেটের উপর, fully embroidery with mirror work. নিচেও পাচ্ছেন খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ এন্ড এটার সাথে আসছে একটা খুব সুন্দর sleeves with gorgeous gorgeous embroidery. So এইটা আমি একটু আপনাদেরকে যদি ক্যারি করে দেখাই, this looks really nice. কালারটাও খুব সুন্দর, এ টু জেড হেভি প্যাটার্নে এমব্রয়ডারিজ এর কাজ সহ করা আছে, খুব সুন্দর করে মিরর ওয়ার্কের কাজও থাকছে। This is the sleeve, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। তো এইটার সাথে চলে যাচ্ছে এটার দুপাট্টাতে। And the dupatta, oh my goodness, look at the dupatta, fully embroidery kora. It has like embroidery in everywhere. অনেক সুন্দর, nice and beautiful dupatta আপনারা পাচ্ছেন with completely gorgeous gorgeous embroidery. And also এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। This is the trouser. এটার প্রাইস কত?
ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা হচ্ছে এক হাজার ছশো পঞ্চাশ টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছি, আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবো। এটা হচ্ছে এটার প্যান্ট, প্রাইস হচ্ছে এক হাজার ছশো পঞ্চাশ টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি অ্যান্ড চলে যাচ্ছি নেক্সট কালারে। And you can say this is gonna be the last color of today's live, and which is a fantastic blue, which is embroidered with beautiful purple. See, এটা হচ্ছে আমাদের কালারটা। Oh my god, magenta purple colour দিয়ে করা তো অনেক ভালো লাগছে, খুব সুন্দর করে মিরর ওয়ার্ক গুলো, এগুলো কিন্তু সব অ্যাকচুয়াল মিরর ওয়ার্ক। এন্ড এইটা হচ্ছে এটা নিচের এমব্রয়ডারি, লাভলি কালার, অনেক সুন্দর। এইটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শনটা। সো এইটা হচ্ছে আমাদের ব্লু কালার ড্রেস, এটার সাথে ইয়া দিয়ে দাও। তো পাটটাটা আমি একটু দেখাচ্ছি। I love the color combination, sleeves থেকে শুরু করে dress, everything looks perfect. And এইটা হচ্ছে আমাদের ড্রেসের দোপাট্টা, যেখানেও পাচ্ছেন খুবই সুন্দর করে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারিজ এর কাজ। Like the dupatta is completely beautifully embroidery. And এটার সাথে আসছে একটা সুন্দর pant. This is the trouser. এটার প্রাইসটা কত?
ষোলোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এটার one thousand six fifty টাকা। এই ড্রেসটাও যারা যারা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না। Very beautiful dress in a very reasonable price. এক হাজার ছশো পঞ্চাশ টাকাতে আমরা আমাদের এই ড্রেসটা পাচ্ছি। Thank you so much guys for joining. আশা করি you guys enjoyed this live session. আজকের জন্য আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, stay safe guys. আসসালামু আলাইকুম and happy shopping. Tada, good night.